ভাই উনিশ।
তাহলে সতেরো করে নেন যান, সতেরো করে দিয়ে দেন।
ভাই দশ আমি সম্মান করি ভাই, বুঝছেন ভাই?
কি দিবেন সতেরো করে?
কিন্তু কিন্তু চাইলে ভাই আপনার দাম চাওয়া যায় পঁয়ত্রিশ কেজি, কিন্তু চাই তো লাভ নাই নাচে
না সব বাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার করে। তো আজকে রবিবার হাটে আপনাদের সকলের পরিচিত আক্কাস ব্যাপারী, আপনারা সকলেই চিনেন। আক্কাস ভাই কিন্তু আজকে এক ঝাঁক শাহিওয়াল গরু নিয়ে চলে এসেছে রাজশাহী সিটি হাটে। টোটাল পনেরো পিস আছে। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার দাতা গরু। আর এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো।
ভাই। দাতা আছে, আলাদা আছে, সব আছে ভাই।
আচ্ছা, দাতাও আছে আদাতাও আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো পনেরো পিস গরু নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। কি কি দাম দর চাচ্ছে আক্কাস ভাই, কেমন হলে বেচা কেনা চলবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো।
ভাই দাম চাওয়া ভাই একবার বলতো ভাই।
আক্কাস ভাই কেমন আছেন?
ভাই আমি ভাই ভাই
গরু তো দেখছি একবারে সারি সারি ভাবে বেঁধে রেখে দিয়েছেন, ভিডিও করলে থাকে না।
হ্যাঁ ভাই, ওই যে ভিডিও করলে থাকে না, বেচা যায়
তো কয়টা আছে? পনেরোটা।
ভাই পনেরোটা।
আচ্ছা, সব তো কুরবানি উপযোগী নাকি?
হ্যাঁ সব কমে ভাই।
আচ্ছা আচ্ছা, আর দাতা কয়টা আছে আর আদাতা কয়টা আছে?
দাতাগুলো আছে সাত আটটা ভাই, তার মধ্যে দেখেন সবগুলো শিং মাথা আছে।
আচ্ছা, সবগুলোরই তো শিং মাথা আছে দেখছি আমরা।
হ্যাঁ
তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক এই যে দেখুন, প্রতিটা গরুরই কিন্তু শিং আছে, মাথা আছে, কালো আছে, লাল আছে, সব কালারের গরুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আকাশ ভাইয়ের কাছে।
ভালো দেখান, তিনটা গুলো আছে কালো ভাই খালি
তো মোটামুটি খুব ভালো কিন্তু কালেকশন নিয়ে এসেছে, এক ঝাঁক। এই যে টোটাল পনেরো পিস গরু আছে এখানে। তো চলুন আমরা হ্যাঁ সিরিয়াল এক নম্বর গরু থেকে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আকাশ ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, চাইলে যোগাযোগ করে, অথবা আকাশ ভাইয়ের কিন্তু একটা খামার আছে, খামারে যায় কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন আপনারা। আকাশ ভাই একটু শুরু করে চলেন দর্শকদেরকে দেখাই গরুগুলা।
ভাই। দেখান ভাই।
সিরিয়াল এক নম্বর গরু, লাল টকটকে একদম। আকাশ ভাই এটা দাতা না দাতা?
ভাই ভাই এই দাতা ভাই, আমি বলি আপনাকে ভাই, হ্যাঁ মানে দর্শক ভাই মানে একা রেটের কথা বলতে পারি।
এক নম্বরটা দাতা। বলেন বলেন বলেন। প্রথমে কি রেট?
প্রথমে রেট ভাই, এই লটটা ভাই এক লাখ উনিশ হাজার দেবো
আচ্ছা, কত করে নেবেন লটে? আর একটু কমাই দেন,
ভাই। চাইলে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ দাম চাওয়া যায় এক লাখ।
উনিশ করে নেন।
হ্যাঁ
আপনি কত কইলেন?
ভাই উনিশ
তাহলে সতেরো করে নেন যান,
ভাই। দশ আমি সম্মান করি ভাই, বুঝছেন ভাই?
সতেরো করে দিয়ে দেন। কি দিবেন সতেরো করে?
কিন্তু কিন্তু চাইলে ভাই আপনার দাম চাওয়া যায় পঁয়ত্রিশ কেজি, কিন্তু চাই তো লাভ নাই নাচে।
না সব বাদ, আপনি সতেরো করে আজকে দিবেন লট দর্শকদের, ঠিক আছে? দর্শক বন্ধুরা, গরুগুলা আপনাকে দেখাবো একটা একটা করে।
আর যান লাভ লস ভাগ্য।
আসলে অনেকগুলা গরু, পনেরোটা কিন্তু বান্ধা রাখছে। আসলে জায়গা স্বল্পতার কারণে হয়তো বা যতটুকু দেখানো সম্ভব হোক ততটুকু দেখাবো। আকাশ একটু চাপান গরুগুলো একটু দেখায় দর্শকদেরকে।
দেখান
আচ্ছা দর্শক, এই লালটা হচ্ছে এক নম্বর গরু। এই যে দেখুন, লাভি কম্বল মাথা সবই আছে কিন্তু।
ভাই, তাও তো আপনার গরু তো কালো আসছে না, বুঝছেন না ভাই?
আর ওই যে কারণ ওই যে উপরে তাম্বুরও আছে যে, লাল টকটক কিন্তু গরু।
হ্যাঁ ভাই,
লাল টকটকে কালারের গরু, কারণ উপরে তাম্বুরা আছে, একটু সেওয়া পেরা আছে।
ভাই ওই একই দাম সতেরো হাজার করে পড়বে তাহলে।
তারপরে এই যে এটা দুই নম্বরটা, এটাও সতেরো।
হ্যাঁ, এটা সতেরো পড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, দুই নম্বর কালো, কালো ব্ল্যাক শাহিওয়াল এক লক্ষ সতেরো হাজার টাকা, এটাও এক লক্ষ সতেরো হাজার টাকা।
এখন আপনার রাখতে হয়। হ্যাঁ ভাই, এটাও সতেরো হাজার পড়বে।
আজকে সব সতেরো হাজার টাকা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন আকাশ ভাইয়ের সাথে। এটাও এক লক্ষ সতেরো হাজার টাকা। এই যে দেখুন, একদম বলডারের মতো, খালি দুম্বার মতো গোস্ত লাগিয়ে আছে এগুলোতে। হ্যাঁ
ভাই, জুম্বা বললে হয় ভাই, হিসাব করো, হিসাব হিসাব করে ভাই, ভাই হিসাব করো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা একটু দেখান। আচ্ছা দর্শক, হ্যাঁ
এই গরু অন্য জায়গাতে হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ দাম, কিন্তু আমার দাম চাবো না।
আকাশ ভাই, আপনাকে তো ম্যাক্সিমাম মানুষই চিনে, আপনি রিজনেবল প্রাইসে গরু সেল করে থাকেন।
হ্যাঁ
গত সপ্তাহে কিন্তু প্রায় পনেরোটা, এক লটে পনেরোটা সেল করে দিচ্ছেন একদম পানির দামে।
না ভাই, গো থাকে না ভাই, আরও গরু দাম দাও। হ্যাঁ, পানির দামে
হ্যাঁ, তো আজকেও দেখছি আমরা পনেরোটা নিয়ে এসেছেন, এই পনেরোটা একবারে পানির দামে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তারপরে এই গরুটা দেখুন।
ভাই থাকবে না, ইয়া থাকবে না ভাই।
আচ্ছা, এই পাঁচ নম্বর, পাঁচ নম্বর গরুটা একটু দেখান ভালো করে।
ভাই এটাও হ্যাঁ সতেরো মেলায়
সতেরো, আজকে সতেরোই খালি নাকি? আচ্ছা দর্শক, এই যে দেখুন এক লক্ষ সতেরো হাজার টাকা। আর এটাও চাম কিন্তু এখনো ঢিল আছে, আর কুরবানি উপযোগী, প্রতিটা গরু কিন্তু কুরবানি উপযোগী।
ভাই চাল এখানে পঁয়ত্রিশ চাবো, কিন্তু চাবো না কোনোটা
ছয় নম্বর এটা, এটা চাপান একটু। দর্শক, এটা হচ্ছে আপনার ছয় নম্বর গরু। প্রতিটা গরু কিন্তু শাহিওয়াল, আর এক চুল পরিমাণ কিন্তু কোনো খাম কটা কিছু নাই।
ভাই। খাম ভাই, খাম করে বিক্রি হয়
আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন।
ভাই, খাম করে বিক্রি হয়
আর খাম গরু তো আপনি কালেকশনই করেন না, বিক্রি করবেন কি?
না ভাই, ওকে বানাবো আমি, আমি বাসি করে কালেকশন করি ভাই, আমার বাসায় মাল।
হ্যাঁ, এটা তো সবাই জানে। আচ্ছা আচ্ছা, এটা হলো সাত নম্বর গেল নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা হলো সাত নম্বর গরু। আট নম্বর তো ব্ল্যাক শাহিওয়াল ভাই, এই কি হাতি নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই দশে ভাই বলবো ভাই, হাতে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও কি সতেরো?
হ্যাঁ সতেরো ভাই, পৌঁছে সতেরো
আচ্ছা, এইটা এটার ওজন কেমন আসতে পারে কালোটা?
ভাই, চার মন
আচ্ছা, এভারেজে কি চার মণ কি আসবে?
আসবে ভাই।
এভারেজে চার মণ আসবে না?
হ্যাঁ
আচ্ছা, এটা হলো আট নম্বর গরু।
এই দেখেন
দর্শক, কালো কিন্তু টোটাল তিনটা আছে, আর সব কিন্তু লাল টকটকে।
তিন টাকা ভাই, লাল ভাই, পৌঁছে যাবো সিংমাত আছে ভাই।
অবশ্যই যারা কালো শাহিওয়াল শাহিওয়াল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ একটা লট আছে এক লক্ষ সতেরো হাজার টাকা করে পার পিস। আর গরু কিন্তু একদম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে এসেছে আজকে আমাদের আকাশ ভাই। এই দেখুন
ভাই সপ্তাহে রাজশাহী সিটি হাটে কোনো দাম কম।
ভাই, আমি তো অনেক হাটই ঘুরি আর ভিডিও তো দেখেন, তো রাজশাহী সিটি হাটে কিন্তু একটু দাম কম পাওয়া যায়, কারণ আরো তো অন্য অন্য হাট, কালকেও আমি কিন্তু ছিলাম চাঁপাইনবাবগঞ্জে ছিলাম, ওদিকেও কিন্তু ঘুরে আসলাম হাট।
হ্যাঁ তাহলে
সেক্ষেত্রে কিন্তু রাজশাহী সিটি হাটে একটু দামটা একটু স্বাভাবিক আছে, তবে কেনার ভিতরে হচ্ছে সব ব্যাপারী ভাইরা দাম চাবে, আপনারা হ্যাঁ দাম চাবে, অবশ্যই অবশ্যই দাম চাবে, দাম দর করে নিতে হবে গরু।
ভাই কিনতে পারে লাভ, মানে কেনার মধ্যে ব্যবসা ভাই, বুঝছেন না? আমি যদি কিনতে যদি আমি ভাই পাঁচবারই ঘুরে ঘুরে কিনা, বুঝছেন ভাই?
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই যে
আমার যদি বেচা হয়ে যায় ভাই, বুঝছেন, আমার এর মধ্যে বেচা হতে হয়ে যায় ভাই, যদি এর মধ্যে বেচা হয়ে যায় তাও দশ রুপিয়া পাবে, বুঝছেন ভাই?
আপনার গরু তো থাকে না। তারপরে এই যে লাস্ট পনেরো নাম্বার গরু এটা, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
যদি আপনাকে এর মধ্যে চাই, আমার বিক্রি হয়ে গেলেও পাবে।
আচ্ছা আকাশ ভাই, গরু যদি আপনার এগুলো সেল হয়ে যায় বা কোনো দর্শক বন্ধু যদি আপনাকে ফোন করে বলে যে আকাশ ভাই আমার এই কটা গরু লাগবে, আপনি কালেকশন করে দেন, কি কালেকশন করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পারবো, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো গরু।
আমার দেরি আপনার মোটামুটি পাঁচ ঘন্টা সময়।
পাঁচ ঘন্টার ভিতরে গরু চলে আসবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আকাশ ভাই, যেহেতু সতেরো করে দিলেন, এক লক্ষ সতেরো হাজার টাকা করে লট, তো সেক্ষেত্রে কি একটু দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, না আর নাই না ভাই, এখানে এমনি এমনি
সুযোগ নাই? তবে ফোন করলে তো আপনি দাম দর করার সুযোগ আছে, আপনার সাথে দাম করবেই নাকি?
ভাই ভাই সম্মান দশ ভাই কিন্তু করে, কিন্তু আমি না করা হয়নি। ও দেখেছেন কোনো লোক আপনাকে বলছে যে না আমার সম্মান করে, আমি সম্মানই করি ভাই,
না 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 না। আচ্ছা, ফোন করলে আর কি কথা বলার সুযোগ আছে।
আছে ভাই,
আচ্ছা দর্শক, এবারে যে আপনারা চার মণ করে পাবেন, টোটাল পনেরো পিস শাহিওয়াল গরু আছে, দাতা আদাতা মিশানো আছে। প্রতিটাই কিন্তু কোরবানি উপযোগী, হয়তো বা কিছু দাঁত ফাঁক হয়েছে, আবার কিছু দাঁত পড়ে গেছে। এগুলো হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা করে পার পিস, পনেরো পিস গরু। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সিটি হাটে আসবেন, আর না হলে আকাশ ভাইয়ের বাসায় খামার আছে, খামার থেকে দেখে শুনেও গরু নিতে পারবেন। কি আকাশ ভাই, খামার থেকে দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তো আজকে তো এগুলাই ছিল কালেকশন।
হ্যাঁ আজকে দেখলাম
আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাই, বাজার আজ তো ব্যাংক বন্ধ, তো বাজার একটু কম, মানে হাটের লোকজন কম।
বাজার একটু কম, গরুর দামও তো একটু কম আছে আজকে নাকি?
হ্যাঁ মানে না কম না, মানে আপনার বাজার লোক কম, দেখেন ভালো করে।
আচ্ছা, মানুষজন তো নাই, বেচা কিনা একটু কমই যাচ্ছে আজকে।
হ্যাঁ তবে থাকবে না গরু না।
গরু তো থাকবে না, সেটা তো সবাই জানে, ভিডিও ছাড়ার সাথে সাথে গরু বিক্রি হয়ে যাবে।
আর ভাই আবার দশ ভাই বলি তো যে আমার গরু থাকে না, মানে বেশিরভাগ অনলাইন বেচা হয়।
আচ্ছা, তো ঠিক আছে আকাশ ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে।
তা ভালো আবার দেখেন দশ ভাই ভালো দেখান, শিং মাথা সব ওকে ওকে দেখান।
এই যে দেখুন, আচ্ছা এই যে দেখেন, আপনাদেরকে একটু এই যে চুটগুলো দেখাই, প্রতিটা গরুরই কিন্তু এই যে চুট আছে, মাথা আছে এবং লাভি কম্বল সব ডাবল লাভির। এই যে দেখুন মাথাগুলো কিন্তু মাশাআল্লাহ, শিং আছে, হালকা শিংকলি আছে। তো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আকাশ ভাইয়ের খামারে আসার আমন্ত্রণ রইল আপনাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।